আজকে আমরা কোষ সম্পর্কিত ইতিহাস আলোচনা করব। তো সর্বপ্রথম বিজ্ঞানী ROBERT Hooke 1665 সালে কোষ আবিষ্কার করেন। কিন্তু যখন কোষ সম্পর্কিত আরো বিস্তারিত গবেষণা বের হলো তখন জানা গেল তিনি কোষের বাহিরের অংশ, অর্থাৎ কোষের বাহিরের অংশ বলতে কোষ প্রাচীর বা মৃত অংশটা আবিষ্কার করেন। পরবর্তীতে 1674 সালে বিজ্ঞানী Antonie van Leeuwenhoek তিনি সর্বপ্রথম সজীব বা জীবিত কোষ আবিষ্কার করেন। 1781 সালে বিজ্ঞানী ফন্টানা কোষের মধ্যে নিউক্লিয়াসের উপস্থিতি লক্ষ্য করেন। এর পরবর্তীতে 1833 সালে বিজ্ঞানী রবার্ট ব্রাউন তিনি সর্বপ্রথম অর্কিড বা রাসনা পাতার মধ্যে নিউক্লিয়াস আবিষ্কার করেন। 1835 সালে বিজ্ঞানী ফেলিক্স ডুজার্ডিন তিনি কোষের ঝিল্লির ভেতরে থাকা সজীব তরল থকথকে পদার্থকে সার্কোট নামে অভিহিত করেন। এর পরবর্তীতে 1840 সালে বিজ্ঞানী পার্কিনজে তিনি এই কোষ ঝিল্লির মধ্যে থাকা সার্কোট যে নামটা ছিল ওই নামটাকে বদলে এটার নাম দেন হচ্ছে প্রোটোপ্লাজম। এর পরবর্তীতে 1931 সালে বিজ্ঞানী ম্যাক্স নল এবং আর্নেস্ট রাস্কা এই ওনারা দুইজন মিলে ইলেকট্রন মাইক্রোস্কোপ যন্ত্র আবিষ্কার করেন। 1969 সালে বিজ্ঞানী লয় এবং সিকোভিচ এই দুইজন বললেন যে কোষ হচ্ছে বৈষম্যভেদ্য পর্দা দ্বারা গঠিত এবং স্বপ্রজননের সক্ষম এমন একটা সত্তা। এর পরবর্তীতে কোষ সম্পর্কিত আরো আধুনিক বিজ্ঞান অনুসারে বিভিন্ন আলোচনা হয়েছে এবং এই আলোচনাগুলোকে আমরা কোষ তত্ত্বের মধ্যে নিয়ে আসছি। তো এই কোষ সম্পর্কিত বিস্তারিত তথ্য যেই বইয়ের মধ্যে আছে বা যে থিওরিটার মধ্যে আলোচনা করা হয় তাকে বলা হয় কোষ তত্ত্ব। তো এই কোষ তত্ত্ব আবিষ্কার করেন বিজ্ঞানী থিওডোর সোয়ান, তারপর ভার্চু এবং স্নেইডেন, এই তিনজন বিজ্ঞানী মিলে।